শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ সাত তারিখ বোধহয় ফেব্রুয়ারি মাসের, আর বুধবার, এখন বাজে বারোটা। তাও শুভ সকাল বলে ফেললাম। যাই হোক, এখন যাচ্ছি আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর ওদিকে একটা কাজ করেছি, সেটা তোমাদের সবাই পরে শেয়ার করব। আর যেহেতু কাজটা কৃষ্ণনগর, তাই ভাবলাম কৃষ্ণনগর যাবো, আর বাড়িতে মা বাবার সঙ্গে দেখা করবো না সেটা তো হয় না, সেই জন্য বাড়িতেও যাচ্ছি। আর আজকে সবাই মিলে যাচ্ছি, মানে বাবা, ঠাকুমা, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে, আমি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের ব্লগ পুরো দেখো। এই তুই ঢুলু ঢুলু কেন?
হয়ে যায়। এসেছে, আসার
তোমার ঘুম পাচ্ছে? কোথায় যাচ্ছ?
ধরো দেখে ধরো।
বন্ধুরা, আমরা কৃষ্ণনগর যে কাজের জন্য যাচ্ছি সেটা বলেই ফেলি তাহলে। আজ ঠাকুমা আর আমার মেয়ের দুজনেরই নতুন আধার কার্ড করার জন্য যাচ্ছি। আর যেটা বললাম যে আমাদের বাড়িতেও যাব, তাই আধার কার্ড করতে যাবার আগেই যাব আমাদের বাড়িতে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে চলেও এসেছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের বা এই বাড়িটা নতুন হয়েছে, আর বাড়ি হবার পর ঠাকুমা একবারও এই বাড়িতে আসেনি, আজ প্রথম আসলো। তাহলে বন্ধুরা দেখতে থাকো যে আমরা বাড়িতে এসে কিভাবে সময় কাটাই আর কতক্ষণ থাকি, আর তোমরাও সঙ্গে থাকো আমাদের।
এসো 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 প্রিয়, এসো আমার ঘরে, আমার মনের অন্তপুরে স্বপ্ন ভেজা পথটি ধরে। এসো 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 প্রিয়।
বন্ধুরা, আজ বাড়িতে আসলাম খুবই অল্প সময়ের জন্য, এই ঘন্টাখানেক থাকবো। কিন্তু তোমরা সকলেই জানো যে একটা মেয়ের কাছে নিজের বাড়িতে এসে এক ঘন্টা কেন, অল্প সময়ের জন্য কাটিয়ে গেলেও সেটাও অনেক আনন্দের। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুমা আমাদের বাড়িতে এসে বাড়ির সামনে চেয়ার নিয়ে বসে গিয়েছে। আর আমাদের বাড়ির সামনের দৃশ্যটা তোমরা তো দেখতেই পাচ্ছ, বসে দেখতে বেশ ভালোই লাগে। ঠাকুমা সেই জন্য বসেছে। আর যেহেতু এখন শীতকাল, কড়া রোদ পড়ছে এখানে দেখতেই পাচ্ছ, ঠাকুমা একটু শীতের রোদটাও নিয়ে নিচ্ছে।
এখানে বিদেশে আছে একবারে সব এগুলো থাকে সব নিয়ে আছে
বন্ধুরা, সকলকে ফল দেবার জন্য রেডি হয়ে গেছে, আর এই ফলটা আমি সবাইকে এখন দিয়ে আসবো।
হাসি আছে আমি এখানে অঙ্গতে এত কাজ না তা বললে হবে আমি
যা পারেন পারেন। বাবা জল খাবে। আমার প্রিয় শাক আলুটাই আগে খাই, তাই তো?
খাও,
তুমি কোনটা খাবে?
অনেকদিন পর বাপের বাড়ি আসলে।
সত্যি তাই, অনেকদিন পরে এসেছি।
হ্যাঁ, চশমা ওখানে রেখে দিয়েছিলাম, ঘরে উঠেছিলাম না, বাইরে রেখে দিয়েছিলাম, ফেলে রেখে দিয়েছিলাম বাইরে।
এটা মনে হয় মানে বিয়ের পরে মাঝে মাঝেই তো আসি, এইটা হচ্ছে অনেকদিন পর আসা, এই প্রথম।
এই যে চশমা,
আপেল খাবে না মিষ্টি খাবো বলো? মিষ্টি খাবা?
ও বড় মিষ্টি খাবে না, না মিষ্টি খাবা?
আঙুর আবার দুধ খাবো তো
তাহলে ভেঙে দে একটুখানি,
আঙুর খাবে না বোধহয়, মিষ্টি খাবো একটু।
ভেঙে দে,
এটা মিষ্টি, মিষ্টি ফেলে দেবে তবু আঙুরই নেবে।
ভেঙে দে, ভেঙে ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে।
নাও মিষ্টি নাও।
খাও না,
আঙুর খাবা? খাও।
খাও।
দাদুকে জিজ্ঞেস করে যে ও দাদু কেমন আছো বলেছ?
এবার আমার কাছে গেল,
বলেছ? জিজ্ঞাসা করো। ও দাদু টাকা।
বলো কি বলছে?
তুই কি খাচ্ছিস?
বলো।
বলো।
বন্ধুরা, সবাইকে ভাত দেওয়ার জন্য এই দেখো বেড়ে নিয়েছে। আর আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, চচ্চড়ি, উচ্ছে আলুর তরকারি, ডাল, ফুলকপি আলুর তরকারি, মাছ, মাংস।
দু ঘন্টা হলে তো পারফেক্ট হয়, তাই না?
তাহলে বন্ধুরা সবাইকে খেতে দিয়ে দিই। বন্ধুরা, আমি যখন সবাইকে খেতে দিচ্ছিলাম তখন এই দেখো আমার মেয়ে আমাদের বাড়ির পাশে ওই দিদির সঙ্গে কথা বলছিল, আর সেটাও তোমাদেরকে শেয়ার করলাম।
এদিকে আসো, আসো, এদিকে আসো, তুমি আসো এদিকে, তুমি এদিকে আসো, আসো, আসবে না?
বলো কি করছো?
আমি এই দেখো কি করছি।
বল ভালো আছো?
হ্যাঁ, এগুলো এগুলো খড়, পুঁই শাকের খড়, বুঝছো?
হ্যাঁ বাবা।
আমার কাছে এখানে।
আমি কোলে নেবো, কোলে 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 নেবো। বাবা, হ্যাঁ, নাকি আগে কি হলো? ওখানে বসে তো গান দিদি।
তুমি তোমাদের স্পেশাল। হ্যাঁ, খাওয়া দাওয়া করা আর কি বলবো, খেতে থাকো, আমি দেখতে থাকি। অনেকদিন পর আসলে তো আমাদের গৃহে। আরে কি বলছে, বসে বসে খাবে?
হ্যাঁ, আসেন বাড়ি।
বন্ধুরা, সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমি নিজে খেয়ে নেব। আর এদিকে মেয়ে বায়না করছিল গাড়িতে বসেই খাবে, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, যেহেতু খুব অল্প সময় থাকবো সেই জন্যই এভাবেই খেয়ে নিলাম।
আলু ভাতে নিবা? ঘুম পরে চালাবে, আগে খেয়ে না।
আরো অশান্তি। হ্যাঁ, এদিকে দেখো বন্ধুরা, ঠাকুমাও খেতে বসে গিয়েছে। আর ঠাকুমা যেহেতু ভাত খাবে না বললো, সেই কারণে দুধ, মুড়ি, মিষ্টি এগুলোই খাচ্ছে। ঠাকুমার খাওয়া হয়ে গেলেই আমরা কৃষ্ণনগর যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। বন্ধুরা, এই দেখো বন্ধুরা বেরিয়েও পড়ে।
হ্যাঁ, ভালো করে। ও দা মাইয়ে।
দেখিনি, দেখি আসা হবে।
বন্ধুরা, এবার আমাদের বাড়ি থেকে যাব কৃষ্ণনগর আধার কার্ড করার উদ্দেশ্যে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আজকের ভিডিওটা অনেকটাই হয়ে গেছে, আর পরে আধার কার্ড করতে যাওয়া, বাড়ি ফেরা সবটাই যদি শেয়ার করি আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। সেই জন্য পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে, অবশ্যই সেটাও দেখো, অনেক ভালো লাগবে আশা করি। আর আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তাহলে বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
সেদিন তুমি কথা আমি বলেছি।